সুনামগঞ্জ তাহিরপুর পাটলাই নদীতে টোলের নামে চাঁদাবাজি, আদালতের আদেশ অমান্যের অভিযোগ। কলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার পাটলাই নদীর শ্রীপুর ও ড্রাম্পের বাজার নৌকাঘাটে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে খাস কালেকশন চলছে বলে অভিযোগ উঠেছে। সরকার ইজারা না দিয়ে উপজেলা প্রশাসনের মাধ্যমে খাস কালেকশনের সিদ্ধান্ত নিলেও স্থানীয় প্রভাবশালীদের সহযোগিতায় অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ করছে নৌযান মালিক শ্রমিকরা। প্রতিদিন ছোট বড় প্রায় পঞ্চাশটি নৌযান কয়লা ও চুনাপাথর পরিবহন করে। নৌকার মাঝিরা বলেছেন, সরকার নির্ধারিত পাঁচশো টাকার বদলে পাঁচ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আদায় করা হচ্ছে, যা না দিলে নৌকা আটকে মারধর করা হয়। ইজারাদার ও নৌযান মালিকরা বলেন, অতিরিক্ত টোলের নামে চাঁদাবাজি চলছে। সরকারি রসিদে কম টাকা লেখা হচ্ছে, কিন্তু আদায় হচ্ছে কয়েক গুণ বেশি। কালীকিঙ্কর দত্ত চৌধুরী বলেছেন, দেবোত্তর এস্টেটের ঘাট থেকে আমরা চল্লিশ বছর ধরে টোল আদায় করতাম। এবার প্রশাসন প্রভাবশালী মহল দিয়ে জোরপূর্বক আদায় করছে। মন্দিরের আয় বন্ধ হয়ে গেছে। আবুল হাশেম, ইউএনও তাহিরপুর। মামলার কারণে ঘাট ইজারা দেওয়া সম্ভব হয়নি। আমরা আইন অনুযায়ী খাস কালেকশন করছি, কেউ লিখিত অভিযোগ দিলে ব্যবস্থা নেব। তাহিরপুর উপজেলার চারটি শুল্ক স্টেশনের মাধ্যমে প্রতিদিন শতাধিক ট্রাক ভারত থেকে কয়লা ও চুনাপাথর আনে। ঘাটে অতিরিক্ত টোল আদায় ও উচ্চ আদালতের আদেশ লঙ্ঘনের অভিযোগে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
নৌকা দিয়া তো এক হাজার টাকা দেই, এটা তারা ডাকি আনছে এক হাজার টাকা দেই, পরে আবার শ্রীপুরের পশ্চিমে যাইয়া আবার দেই টাকা। সেইখানে মানে আমরা কোনো স্লিপ টিলিপ তারা দেয় না, তারা ডাকি আনছে গান, আমরা এই টাকাটা দিয়া যাওয়ান লাগে, না দিলে তো আমরা মানে না দিলে নৌকা ছাড়তো না, বান্ধা রাখবো, মারামারি করে।
শ্রী শ্রী মদন মোহন বিগ্রহ দেবতার পক্ষ থেকে এই ডাম্পের বাজার এবং শ্রীপুর বাজার নৌকাঘাট ইজারা আনছি, ইজারা আনছি, কিন্তু এখানের মধ্যে তহসিলদারের মাধ্যমে এই যে নির্বাহী অফিসার এই কালেকশন করাইতেছে, অবৈধভাবে এরা কালেকশন করতেছে।
অনেক সংস্থার নাম বলে বা এরকম এরকম ট্যাক্স নিয়ে আমরা বিভ্রান্ত করে। অনেক সময় আমরা বলি, তাও আমরা যে ইয়া করে যে না এত টাকা দিতে হইব ধার্য মতো নে, না দিলে আমরা টর্চার করে, তারা ধরে নিয়ে যেতে চায়। হ্যাঁ, নানান ভাবে বিভ্রান্ত করার পরে কি করবো, কম বেশ দিয়া হাতে পা হাত মারাইয়া তারা ইয়া করে বুঝাইয়া দিতে হয় টাকাটা। তারপরে আর কি আমরা নৌকা নিয়ে যাই। না দিলে অনেকভাবে বিভ্রান্ত করে, বলে যে দিতে হইব, না দিলে নাও ছাড়ে না।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার
উত্তর শ্রীপুর ইউনিয়নের শ্রীপুর দেবত্ব স্টেটের সর্বাধিক সেবায়িতা আমি। এই দেবত্ব স্টেট চিরাচরিতভাবে আমরা লিজ দিয়া ওইটার আয় দিয়া দেবত্ব স্টেটের সম্পত্তি দেখাশোনা, মন্দির পূজা পার্বণ করিয়া যা তাকে আমরা মুগ্ধ আমরা খাই। ইদানিং টিয়নার সাহেব আমার লেসি কামরুজ্জামানরে জোরপূর্বক উচ্ছেদ করিয়া তাই নিজেই তহসিলদার আর কিছু প্রভাবশালী ব্যক্তিরে দিয়া এখানে সাদাবাজি করটা। আমরা পাটলাই নদীর এই পাটলাই নদীর শ্রীপুরঘাট ডাম্পের বাজার নদী।
নৌকাঘাট, বাজার বা যে কোনো সায়রাত মহল থেকে কেবলমাত্র সরকারি বা সরকারের পক্ষে যে প্রতিষ্ঠান আছে তারাই টোল আদায় করতে পারবে, তারাই ইজারা দিতে পারবে। কোনো প্রাইভেট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন কেউ এই সকল প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের টোল আদায় বা ইজারা দিয়ে অর্থ সংগ্রহ করার সুযোগ নেই। যদি কোনো অভিযোগ আসে, এরকম যদি অভিযোগ আসে সেক্ষেত্রে আমরা সেটা দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব। কেউ যদি সরকারের তরফ থেকে অতিরিক্ত টোল আদায় করে থাকেন তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা জানেন যে পাটলাই নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদীপথ। এই নদীপথে অনেকগুলো ঘাট রয়েছে, এই ঘাটগুলো থেকে টোল ট্যাক্স আদায় করা হয়। আর পাশাপাশি যে এখানে টোল ট্যাক্সের কথা বলেছেন, অতিরিক্ত টোল আদায়ের আজকে পর্যন্ত কোনো অভিযোগ আমার কাছে আসেনি। আপনারা বলেছেন, আমরা শুনেছি। যদি এই ধরনের কোনো অভিযোগ থাকে অবশ্যই আমরা ব্যবস্থা নিব, অবশ্যই আইনানুগভাবে ব্যবস্থা নিয়ে থাকবো। এবং নির্ধারিত টোল চার্টের বাইরে কেউ যেন অতিরিক্ত কোনো টাকা তুলতে না পারে, আমরা উপজেলা প্রশাসন অত্যন্ত সতর্ক আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।